কেউ চলে ডানে আর কেউ চলে বামে, নানান মতে কত দলাদলি, তবু সবার চোখে স্বপ্ন একটাই, সুন্দর জীবন গড়ব সবাই। কেউ বা ধর্মে ধর্মে কেউ এক সাগরে আজ তুলেছে ঢেউ, কেউ বা ধর্মে ধর্মে কেউ এক সাগরে আজ তুলেছে ঢেউ। সবার মনের মাঝে একটাই passport, college road, college road.
তো তোমারে আমি ভালোবাসি, প্রেম কর।
মানে আমরা ভাবছি যে রাঙা ভাইয়ের সাথে আমরা একটু দেখা করব, মানে পার্সোনালি আমি একটু ওনার সাথে দেখা করতে চাচ্ছি।
তোর সাথে মকাকে দেখা গেছে, তুই আর মকা একসাথে ছিলি, তারপরে থেকে মকাকে পাওয়া যাচ্ছে না।
রাঙাভাই কি এই কলেজের ব্যাপারে কোনো চিন্তা ভাবনা করেছে কিনা, বা এই পরিস্থিতি কতদিন চলবে?
তোরা ওনার বাইরে ঘোরাঘুরি করিস না, আমি ওনারটা কাজে যাবো। এইটা যে একটা বুদ্ধিমানের মতো কাজ করছো সেইটা হচ্ছে।
মারার কি আছে বস, এনে মারলেন কি আমারে?
তো পুলিশের কাছে ধরা খাইবি কেন? আচ্ছা শোন, যেহেতু ফোনের মতো কিছু নাই, ফোন নিয়ে টেনশন নাই, ফোন চলে আসবো। আপাতত নগদে ওই জায়গা যেটা কইলাম সিগন্যাল ছাড়া বাড়াস না, উপরে সেটেল র, বড় ভাইয়ের সাথে কথা আছে, মিটিং সেরে আমি আইতেছি, যা।
কি রে, কোনো ঝামেলা হইছে?
আরে কোনো ঝামেলা নাই, তাড়াতাড়ি চল। ওই ওঠ, ওঠ গেড়ি ওঠ।
আরে আসো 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 আসো, বসো বসো। ওয়ালাইকুম সালাম। তুমি রিমু না?
জি স্যার, আমি Rimu Khan.
Good good good. এতদিন শুধু তোমার নাম শুনেছি, তোমার সাথে সরাসরি দেখা হয় নাই। আজ তোমার সাথে সরাসরি দেখা হওয়ার সৌভাগ্য হলো।
সৌভাগ্য নাকি দুর্ভাগ্য স্যার সেটা তো বলা মুশকিল, সেটা সময়ই বলে দিবে।
একদম ঠিক কথা বলছো, সময় অনেক কিছুই বলে দেয়। আমি তোমাকে একটা প্রশ্ন করতে পারি?
জি স্যার অবশ্যই।
তুমি কলেজে ভর্তি হয়েছো কি জন্যে? পড়াশোনা করার জন্য তো, নাকি জীবনটাকে জটিল করার জন্যে?
স্যার আমি ঠিক বুঝতে পারলাম না।
বুঝতে পারলাম না? আরে তুমি মানে আমার বিভিন্ন কাজে এরকম বাধা হয়ে দাঁড়াচ্ছ কেন?
সরি স্যার, আপনার মনে হয় কোথাও ভুল হচ্ছে। আমি তো কখনোই আপনার কোনো কাজে বাধা হয়ে দাঁড়াইনি। আমি কখনো কোনো অন্যায় হলে সেটার প্রতিবাদ করেছি, সেটা আমি আমার বাবার কাছ থেকেই শিখেছি।
তোমার বাবা নিশ্চয়ই বেঁচে নেই?
জি, মানে আপনি কি করে জানেন স্যার?
এটা জানতে তো খুব একটা ম্যাথমেটিক্স জানতে হয় না, এটা স্বাভাবিক বিষয়। মানে যে সমস্ত লোক অত্যন্ত প্রতিবাদী হয়ে অন্যের কাজে নাক গলায়, প্রথমে তার নাকটা কাটা যায়, তারপর তার শরীরটা কাটা যায়। এটা স্বাভাবিক ব্যাপার, বেঁচে না থাকাটাই তো স্বাভাবিক। যাই হোক, তোমাকে কিন্তু ব্যক্তিগত জীবনে সাবধান থাকতে হবে। হুম, আমি প্রিন্সিপাল সাহেবকে দিয়ে তোমাকে সাবধান করিয়েছি, কিন্তু তুমি
স্যার আপনি কি আমাকে ভয় দেখাচ্ছেন? আমাকে ভয় দেখিয়ে তো কোনো লাভ নেই, কারণ আমি ভয় পাওয়ার মেয়ে না। আপনারা যখন ইচ্ছা যা ইচ্ছা কলেজে করবেন, ফর্ম ফিল আপে টাকা বাড়াবেন, যখন ইচ্ছা তখন হোস্টেলের সরকারি অনুদানের টাকা খেয়ে ফেলবেন, বিভিন্ন প্র্যাকটিক্যালের কথা বলে টাকা নিচ্ছেন, যা ইচ্ছা তাই করছেন, দুপক্ষের মধ্যে দ্বন্দ্ব লাগিয়ে আপনার রাজনৈতিক ফায়দা নিচ্ছেন। আর এত কিছু দেখে আমি রিমু খান চুপ হয়ে বসে থাকবো, সেটা তো সম্ভব না। আমি চুপ থাকতে পারবো না।
বাহ রিমু, একটা জিনিস কিন্তু খুব ভালো হলো, তোমার সাথে যদি আমার সরাসরি দেখা না হতো, কথা না হতো, তাহলে এই ভুল বোঝাবুঝিটা আমি কিন্তু এখনো মাথায় নিয়ে বসে থাকতাম। এখন তো দেখতেছি তোমার কোনো ভুলই নাই। এক কাজ করো তুমি, এই যে কলেজে যে সমস্ত অসঙ্গতি চলতেছে, এই সমস্ত কিছু দায়ী হচ্ছে প্রিন্সিপাল সাহেব, তার মুখোশ উন্মোচন করতে হবে।
সরি স্যার, আমি তো আপাতত আপনাকে আমার পাশে চাই না। সাধারণ ছাত্রছাত্রীরা আমার পাশে থাকলেই আমার চলবে। আমি ওদেরকে নিয়ে সত্য এবং সুন্দরের পথে এগোতে চাই। আপনি কি আর কিছু বলবেন না আমি আজকের মতো আসতে পারি?
নিশ্চয়ই আসতে পারো, তবে আমার গাড়িতে করে।
নো স্যার, আমি আমার মতোই যাব। তবে আপনি চাইলে একটা উপকার করতে পারেন।
বলো বলো বলো।
মারুফ মারা যাওয়ার পর থেকে আমাদের কলেজ বন্ধ, আমাদের সাধারণ ছাত্রছাত্রীদের পড়াশোনায় অনেক ক্ষতি হচ্ছে। আপনি যদি এই ব্যাপারটা একটু দেখতেন।
অবশ্যই, কলেজ বন্ধ থাকবে কেন? আমিও তো চাই যে কলেজ চালু থাক।
জি স্যার, thank you. আমি তাহলে আসি স্যার।
আচ্ছা।
সালাম।
আরে রিমু, তোমার এই প্রতিবাদী স্বভাবটাকে আমি পরবর্তীতে রাজনীতিতে কাজে লাগাবো।
কি অবস্থা ভাই? দিকের অবস্থা কি বেশি গরম নাকি?
খেলা শেষের দিকে,
আচ্ছা,
খেলা এখন শেষ করে দিব। তুই বুলেট সব রেডি?
সব রেডি দাদা।
কালকের যে খেলা হবে, এই খেলার ঘটনা আমার সালপল কাউরে কিছু করার দরকার নাই।
আপনি কি আমার এত কাঁচা প্লেয়ার ভাবেন দাদা?
কাঁচা প্লেয়ার ভাবলে তোরে আমি কক্সবাজার থেকে এই জায়গা আনতাম না। খেলাটা তুই ফাইনাল ফাইনাল গেম ফাইনাল গেমের মতোই খেলবি।
না অবশ্যই, সেটা তো ফাইনালি খেলতে হবে।
জাস্ট সিগনাল,
আচ্ছা
রাতের মধ্যে আমি সব কিছু জানাতে আছি।
ঠিক আছে, সমস্যা নেই দাদা, আপনি জানায় দেবেন আমি। হ্যাঁ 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 ঠিক আছে দাদা, আপনি যেভাবে বলবেন।
হ্যাঁ, এটা কারো বলা যাবে না, ওকে? এখন বেশিক্ষণ আমার সাথে থাকার দরকার নাই, এখান থেকে কাটা।
কিরে কি বললো রাঙা ভাই?
আর কি বলবে, রাঙা ভাই তো রাঙা ভাই, মাস্টার মাইন্ড। সে তো খুবই ভালো, সে কোনো কিছু জানে না, কোনো ইস্যুতে সে নাই, সব দোষ প্রিন্সিপালের, সে খুব সাধু। আমিও জানিয়ে দিয়েছি আপনি যতই সাধু হন আমি সবকিছু জানি। সে আবার আমাকে পাশেও চায়। আমি বললাম যে না, আপাতত আপনাকে আমার পাশে আমি চাই না, সাধারণ স্টুডেন্টদের ভালো হোক সেটুকু আমি চাই, ওদেরকে আমি আমার পাশে চাই। That's it.
কলেজের এই পরিস্থিতি রাঙা ভাইও যদি এরকম পলিটিক্স খেলে,
আরে বাবা, রাঙা ভাই তো পলিটিক্স খেলছে, তুই কোথায় আছিস বলতো?
মানে তুই বলতে চাচ্ছিস এই পুরো পরিস্থিতিটা রাঙা ভাই ক্রিয়েট করে রেখেছে?
দোস্ত, এটা কি আর বুঝিয়ে দিতে হয়? যাই হোক, তোকে একটা কথা বলা হয়নি। আমি আসলে সঠিক সময়ের জন্য অপেক্ষা করছিলাম। মা খুব অসুস্থ, হুম, আমার চট্টগ্রামে যেতে হচ্ছে, কারণ জানিসই তো আমার বিয়ে নিয়ে মা উঠে পড়ে লেগেছিল, বাট আমি তো বিয়ে করব না, আবার মাঝখানে দেশের বাইরে চলে যাওয়ারও একটা প্ল্যান হয়েছে। সো এখানেও আমার না একদম মন বসছে না আর, মানে কোনো কিছু করেই আমি আসলে পেরে উঠতে পারছি না। আমার মনে হচ্ছে আমারও একটু টাইম দরকার, আর মার পাশে থাকাটা খুব জরুরি, মার কথা শোনাটাও খুব জরুরি। তুই একটু সব দিকটা খেয়াল রাখিস, আর কি হলো না হলো আমাকে একটু আপডেট করিস, ঠিক আছে?
তা না হয় ঠিক আছে বন্ধু, কিন্তু কলেজের এই খারাপ পরিস্থিতির মাঝখানে তুইও যদি এরকম চলে যাস।
আরে বাবা, আমি তো একেবারে চলে যাচ্ছি না, আমি আপাতত চট্টগ্রামের মার কাছে যাই, এরপর যদি কিছু হয় তোকে জানাবো, আর তুইও এদিকের আপডেটটা আমাকে জানাস, ঠিক আছে? ওকে, ভালো থাক, Take care.
ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ
আসবো স্যার?
আরে আসো, বসো। ওয়ালাইকুম সালাম। Dollar seven murder from Jessore. Seven কেন, আট বা নয় হতে পারে না?
পারে, অবশ্যই পারে স্যার, আপনি চাইলেই পারে।
আচ্ছা বলো তো, এই আমার কলেজে নেক্সট ভিপি কে হতে পারে?
স্যার এটা তো সহজ ইকুয়েশন স্যার, আপনার দুই দুইটা বলা, রবি আর পল্টন, এই দুইটার একটা হয়ে যাবে স্যার।
না না না,
না
ভিপি হবে কলেজের মধ্যে যে সবচাইতে ভালো সে। ওইখানে জনপ্রিয়তা বা আমার লোক, এটার কোনো মূল্য নাই।
স্যার আপনার কথা ঠিক বুঝলাম না, তাহলে কারে ভেবে দেখতে চাচ্ছেন
আমি তো আমার কলেজের নেক্সট ভিপিকে আমার সামনে বসে থাকতে দেখতেছি।
স্যার? আমি আমি তো বিশ্বাস করতে পারতেছি না স্যার, আপনি আমার কথা বলতেছেন স্যার।
তো কার কথা বলতেছি, কিন্তু বিনিময়ে একটা কাজ করে দিতে হবে যে।
আর স্যার আপনি বলে ফেলেন, বলে ফেলেন, আপনি জাস্ট অর্ডার একদম দেখেন নগদ হয়ে গেছে স্যার।
ওই যে বললাম, সাত কেন, আট বা নয় মার্ডার হবে।
আপনি কার কথা বলতে চান, কারে বলতে হবে আপনি একবার কয়া দেখেন।
আট পল্টন, নয় রবি। এই সমস্ত বিষয় কারোর সাথে কিন্তু আলাপ করা যাবে না, গোপন রাখতে হবে।
এটা কি বলেন স্যার? আপনি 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 শুধু অর্ডার অর্ডার হয়ে গেছে স্যার, মনে করেন যে শেষ স্যার।
যাও, যাওয়ার সময় ফটিকের কাছ থেকে আর কিছু খরচাপাতি টাকা পয়সা নিয়ে যেও।
লাগবে না স্যার, আমি কি স্যার, আমি আমি ডলার কাম ফ্রম যশোর sir.
Dollar come from Jessore. Seven murderer না, nine murderer.
G sir,
Dollar from Jessore.
Nine murderer.
বৃক্ষ, তোমার কি পরিচয়?
জি স্যার, জি স্যার।
ফলেই পরিচয়। এখন সেটা নাইন মার্ডার হবে না সিঙ্গেল মার্ডার হবে?
আপনার আপনার হাতটা একটু মাথায় রেখে দেন স্যার। জি স্যার।
তুই তো বেটা আমার দুঃখটাই বুঝলি না। তোরে কত কইরা কইলাম তুই আমার দলে যোগ দে, যোগ দে, যোগ দে, তুই আমার জ্বরে দোকি দিলি না।
ভাই আপনার দলে আমার যোগ দেওয়া লাগে, আপনি তো জানেন ভার্সিটিতে যদি কারে ভাই বলে মনে করি এইটা আপনি ভাই।
সেটা ঠিক আছে, তারপর তোর দিনকাল কেমন চলতেছে?
এই চলতেছে ভাই আলহামদুলিল্লাহ, কিন্তু ভাই একটা তো ঘটনা ঘটে গেছে।
ঘটনা মানে তোর লগে কেউ কিছু করছে? কইলে খালি বাইরে ক, দেখ কি করি।
তেমন কিছু না ভাই, জানেন যে ভার্সিটির মেয়েরা এমনি তো একটা নজর দেয় ভাই, তার মধ্যে এইবার আবার সিনিয়ররা দিছে, সিনিয়ররা দিছে ভালো কথা ভাই, শুনলাম এক ম্যামও নাকি নজর দিছে।
কস কি?
হ্যাঁ ভাই।
তাহলে তো তোর সুন্দর চেহারা হলো একটা বিপদে পড়ে গেছস।
আসলে
হ ওইটাই ভাগ্য ভালো যে তোর দিকে স্যারেরা বেটা নজর দিতেছে না।
হাই মিয়া কি সব কথাবার্তা কন।
আচ্ছা হন ভাই, তুই তো জানোস আমি সাপ আছে না, কালনাগিনী সাপ, এটি লইয়া ঘোরাফেরা করি। আমার লগে যেটি আছে আশেপাশে সব একটা সাপ, বিষধর সাপ, রাসেল ভাইপার, অ্যানাকোন্ডা, সব আমার আশেপাশে। এটি সুযোগ পাইলে তো আমার খাইয়ে দিব।
ভাই এটা কোনো কথা কইলেন? আপনি নিজেই তো বড় বিষ দর্শক ভাই।
বুঝলি না রে, তোর আর একটা কথা কই হন, যদি কোনো সময় দেহস আমার খুঁজে পাওয়া যাইতেছে না, তখন তুই থানায় যাবি। থানায় গিয়া কবি কার কার নাম, কোপানলি, তারপরে কবি হলে গেডি আর ডলার। আমারে যদি কিছু করে তাহলে ওরাই করব।
ভাই এরা না আপনার ক্লোজ ভাই ব্রাদার?
আরে তোর এতক্ষণ কি বুঝাইলাম, আরে আমার যেটি ক্লোজ এইটাই তো আমার ক্ষতি করে। ওই যে একটা কথা আছে না, মানুষের সবচেয়ে বেশি ক্ষতিটা কারা করে জানোস? আপন মানুষ। আর আমার ক্ষতিটাই ওরা করব।
হ্যাঁ ভাই এইটা ঠিক কইছেন।
আর তুই একটু কলেজে কিন্তু একটু সাবধানে চলাফেরা করবি বুঝছস, কারণ এখন কিন্তু কলেজে মেলা ঝামেলা, যে কোনো সময় মনে কর তরে উড়াই লয়ে যেতে পারে পুলিশে।
ভাই। তাইলে কি করা যায় এখন?
কি করা যায়, চল তোরে নাস্তা খাইতে খাইতে কইতেছি।
আচ্ছা ভাই চলেন।
খোলা মাঠে হিসু করে যে কি শান্তি রে।
হয়েছে তোর?
তারা হইতাছে
ল তাড়াতাড়ি ল।
শান্তি।
কিরে মামা, তোর বেশ বেশ আজকে এরকম কেন? কি পরছস এগুলা?
তো তরে কইছি না একদিন গায়ে হাত দিয়া কথা কবি না বেটা, গেডির ঘরে গেডি। আর এটা কি কি পড়ছি তুই তো জানোস না, এটা হইলো বুলেট প্রুফ জ্যাকেট।
কি আমার বুলেট প্রুফ জ্যাকেট পরছস বেটা, বুক টুক সব ফাঁকা, একটা গুলি যদি তোর বুকে এসে লাগে ঠেকাইতে পারবি এগুলা পরে?
তুই ওইসব বুঝবি না। বসে কি কি কইছে কালকে? হ্যাঁ, ফাইনাল খেলা আজকে হইব, সব প্রস্তুতি নিয়ে আইছি।
হ্যাঁ ফাইনাল খেলা হইব, তুমি মনে হচ্ছে যুদ্ধে যাইতেছো।
আচ্ছা যাই হোক ওইগুলা বাদ দে। আর এই যে তোর গেডি, এই গেডি কি সোজা হয় না?
আমার গেড়ি যে সোজা হয় না এটা তুমি ভালো মতো জানো, আমার এটা জন্মগত।
ঠিক আছে মানলাম, শুরু থেকে তো আর দেখি নাই। আচ্ছা ওই যে মালটা কই?
আগুনে আমারে তো কইলো তোরা খাড়া আইতেছি, এখন তো আয় না।
হ, মালটার ভিতরে ভেজাল আছে আমার মনে হইতাছে।
মালটার মধ্যে যে ভেজাল আছে এটা তো আমি শুরু থেকেই জানি, আমি তোমার কইছি বুঝো নাই? যে জানে যত প্যাঁচ লাগাক মামা, বুঝছোস, আমরা তো ভাই বন্ধু, আমরা ঠিক থাকলেই কোনো সমস্যা নাই।
তোরে আমি কই রাজনীতির গেম তো তুই বুঝস না। এই এই মালে ওর বসের লগে গাদ্দারি করছে, তাহলে তো তোর আর আমার মধ্যে গাদ্দারি করতে কতক্ষণ লাগবে সময়?
নষ্ট হইব কেন? তুমি আর আমি তো জানতেছি কাহিনী কইনি কি, তাহলে আমরা ঠিক থাকলেই হইছে।
না কথা তো ঠিক ঠিকই কইছস, তো তোর লগে তো আমার বহুদিনের সম্পর্ক।
এটাই।
আচ্ছা ওইগুলা বাদ দে, তুইও তো ওই গ্রুপে আছিলি, ছিলি না?
হ্যাঁ ছিলাম।
আচ্ছা রবির যে একটা গার্লফ্রেন্ড আছে সুন্দর করে গুলুমুলু,
সে অস্থির কিন্তু,
আচ্ছা আমার দেখতো কেমন লাগতেছে আজকে?
তোর তো পুরো মাখন লাগতেছে আজকে।
সেটা তো প্রতিদিনই লাগে। যাই হোক রবির গার্লফ্রেন্ডে পটামো আজকে।
কাহিনী কি মামা বুঝলাম না, তুমি না পল্টনের গার্লফ্রেন্ড রিমুর পিছনে ঘুরতাছো, আবার এখন এসে বলতেছো রবির গার্লফ্রেন্ড, কাহিনী কি?
তো তোর এই গেডি বেকা মাথার ভিতরে প্রেম ভালোবাসা কি কিচ্ছু নাই। ছেলেদের মন কি কি হয় জানোস? বিশাল বিশাল বড়। এই মনে রবির গার্লফ্রেন্ডেরও জায়গা আছে, পল্টনের গার্লফ্রেন্ডেরও জায়গা আছে, যে যেটারে ভাল লাগবো ওটাই আমার গার্লফ্রেন্ড।
হ্যাঁ তোমার গার্লফ্রেন্ড। শুনো, এই মনে বেশি নারী সঙ্গ জায়গা দিলে হারা মামা।
তার পোলা কথা।
আরে কথা কথা এটা বের করস বুঝি না ভাই, ভাই বন্ধুর মধ্যে এটা কথা কথা বের করতে নাই। রাখ এটা রাখ। এখন শোন, আগুনে কই, আগুনে খোঁজটা লইতে হবে।
হ পেটের চাপ দিছে মালটার একটা ফোন দে আজকে নেহারি খামু।
হ্যাঁ তোমার তো খালি ফাপড় খাওয়ানোর চিন্তা থাকে, পকেটে টাকা আছে বেটা?
তোর তো সমস্যা আছে,
আরে ঠিক আছে, মাথা গরম করিস না, লাগে আমি খাওয়ামু তোরে আজকে, প্যারা নাই। এখন ল।
তোর থেকে খামু কে? তুই আমার বন্ধু না? বাঙ্গালে ওই মালটার বাঙ্গামু।
এই যে মামা, এটা কিন্তু ভালো কইছস। চল তাহলে লয়, আর খোঁজটা লাগা।
ফোন দে।
আরে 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 বসেন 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 বসেন।
আসসালামু আলাইকুম স্যার। Thank you sir.
কেমন আছেন আপনি?
এই তো স্যার আছি ভালো, আপনি কেমন আছেন?
আমি তো ভালো নেই। আপনার সাথে কি কথা ছিল? আপনার সাথে কথা ছিল যে কলেজে ঢুকতে হলে আপনি আমার অথবা প্রিন্সিপাল সাহেবের অনুমতি নিয়ে কলেজে ঢুকবেন, তা তো আপনি মানতেছেন না। আপনি যখন তখন আপনার ইচ্ছা মতো আপনি কলেজের ভিতরে ঢুকে যাচ্ছেন, আমার লোকদের সাথে আপনি খারাপ ব্যবহার করতেছেন, তারা কোথায় যায় কি করে তাদেরকে সারাক্ষণ আপনি ফলো করতেছেন, এবং ফলো করতে করতে আপনি কক্সবাজার পর্যন্ত চলে গেছেন। বিষয়টা কি আপনার বলেন তো আমাকে?
স্যার, আপনি মনে হয় আমাকে ভুল বুঝতেছেন।
ভুল বুঝবো কেন? দেখেন, আমি আমার সময়ের হিসাব ডলারে করি, টাকায় না। আপনাকে ভুল বুঝতে হবে কেন আমার? আপনার ক্ষমতা আছে, আপনি সে ক্ষমতা ব্যবহার করতেছেন, দেখাতে পারেন। কিন্তু একটা বিষয়ে আমি খুব মর্মাহত হয়েছি, সেটা হলো আহনাফ শিকদারের সাথে আপনি সখ্যতা গড়ে তুলেছেন, এটা কেন করলেন?
না না স্যার, আহনাফ শিকদারের সাথে আমার কোনো সখ্যতা গড়ে ওঠেনি স্যার। উনি আপনার অপোজিশন পার্টির দিকে আপনি এটা মনে মনে ভেবে নিয়েছেন।
হাসালেন কামরুজ্জামান সাহেব। শোনেন, আমার কোনো প্রতিপক্ষ নাই।
এটার কালার আর এটার কালার তো প্রায় একই, এটা কি অফ হোয়াইট কালার বলে?
আরে ধরেন না তো ভাই, এটা আমি আমেরিকা থেকে আনছি শুটিং এর জন্য।
গেডি ফাপড়টা নিতাছ, আর আমি কইছিলাম না এই মালের ঝামেলা আছে।
আমি তোমাকে ডান্স শিখিয়ে অস্কারের মঞ্চে নিয়ে যাব, তোমাকে আমি বাংলাদেশের সবচেয়ে বড় অভিনেত্রী বানাবো।
কেউ শিক্ষক কেউ শিক্ষার্থী,
কেউ থাকে হোস্টেলে কেউ বা হলে,
যে যেখানে থাকি সব কিছু দিয়ে ফাঁকি,
ছুটে আসি আমাদের এই রাস্তায়।
আমাদের
College road, college road.